দুর্গাপুজোর উৎসবের কাউন্টডাউন শুরু হয়েছে। শেষ মুহূর্তের প্রস্তুতি এখন তুঙ্গে। পুজো মানেই খাওয়া দাওয়া, আড্ডা, গান আর নাচ। শনিবার শহরের এক অভিজাত ক্লাবে দেবী দুর্গার আগমন উপলক্ষে গ্লোবাল ভিশন প্রোডাকশন আনলো তাদের নতুন মিউজিক অ্যালবাম আলোতে হাসিতে দুর্গা মা। মিউজিক লঞ্চে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টজনেরা। গানটি গেয়েছেন সঞ্জু কুমার মণ্ডল ও রাজর্ষি বাগ। অভিনয় করেছেন জুনেদ খান, অলিভিয়া সরকার এবং পার্থ সারথী চক্রবর্তী। কোরিওগ্রাফি করেছেন রবি কুমার হরি এবং নির্দেশনা দিয়েছেন অরিজিৎ দে। গানের সঙ্গে যুক্ত সকলের আশা, এই উদ্যোগ মন জয় করবে আপামর বাঙালি। তাদের মতে এই গান সম্প্রীতির বার্তা পৌঁছে দেবে সকলের মাঝে।
খুব সুন্দর লাগছে, দারুণ। এবং একটা নতুন উদ্যোগ গ্লোবাল ভিশনের প্রথম ওদের এটা আসতে চলেছে। অরিজিৎ ডিরেকশন করেছে আর সাহেব এই গানটার কম্পোজ করেছে, গান লিখেছে, আর গান গেয়েছে সঞ্জু। তো এই আমরা সবাই মিলে হৈ হৈ করে কাজটা করেছি এবং সবাই দেখে ভালো বললে সেটা সার্থকতা। শারদীয়ার শুভেচ্ছা, সবাই ভালো করে পুজো এনজয় করো এবং ভালো করে খাওয়া দাওয়া করো এবং তার সঙ্গে আমাদের যে গানটা আসছে সে গানটা বারবার চালিয়ে শোনো।
এই গানটা আজকে রিলিজ হচ্ছে অফিসিয়ালি এবং ইউটিউবে আপনারা পাবেন। ইউটিউবে হচ্ছে গ্লোবাল ভিশন প্রোডাকশনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। গানটা মিউজিক করেছে সাহেব সাহা, গেয়েছে সঞ্জীব কুমার মণ্ডল, রাজশ্রী বাগ, আর ক্যামেরার সামনে আছে দাদা আছে, পার্থ পার্থদা আছে, অলিভিয়া সরকার, জুনায়েদ খান। তবে পুজোতে অনেক গানই আসছে, তা আমরা একটু অন্য রকমের ট্রাই করেছি। কেন এখানে একটা এমন সিকোয়েন্স আছে, মানে হিন্দু মুসলিম সম্প্রদায়কে আমরা এক করার চেষ্টা করেছি। মানে এই উৎসব শুধু আমাদের না, সবার।
গ্লোবাল ভিশন প্রোডাকশনের নতুন কাজ। তো গানটা লিখেছি, সুর করেছি আমি, গেয়েছে সঞ্জু এবং রাজশ্রী। খুব ভালো কাজটা হয়েছে। তো আমাদের খুব এক্সপেকটেশন গানটার প্রতি। তো বাকিটা অডিয়েন্স বলবে তাদের কেমন লাগছে, তারা শুনে, লিসেনার যারা লিসেন তারা বলবে।
এবং এই গানটা সঞ্জুদা এবং আমি মিলে গেয়েছি। এটা দুর্গাপূজার গান এবং এই পুরো টিমটার একটা পার্ট হতে পেরে আমি ভীষণ ভীষণ খুশি এবং আমি এক্সপেক্ট করছি এই গানটা মানুষের প্রচণ্ড ভালো লাগবে। মানুষ যেরকম গান পছন্দ করে পুজোর গান শুনতে, এটা সেরকমই গান। আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিন। Thank you so much.
পুজোর গানে রাজশ্রী কিন্তু আগেও অনেক গান গেয়েছে, ইতিমধ্যে আমরাও সেই গানগুলো কভার করেছি লাস্ট বছর আগেও আমাদের তো এটা কতটা ছোঁয়া থাকবে গানের মধ্যে, মাধুর্য বা পুজো নিয়ে কি বলবে?
একদমই একদম। দুর্গাপূজা মানেই তো আমাদের বাঙালির সব কিছুই জড়িয়ে রয়েছে, স্নেহ, মমতা, ভালোবাসা সব কিছু। তো এই গানটার মধ্যে কিন্তু সব কিছু রয়েছে। গানটার লিরিক্স যেভাবে লিখেছে সাহেবদা, তো আমি চাইছি গানটা আপনারা সবাই মন দিয়ে শুনুন, তাহলে গানটাকে আপনারা বুঝতে পারবেন, কতটা আপনাদের ছুঁয়ে যাবে এটা আপনারাই বলতে পারবেন, বাট আমি এক্সপেক্ট করছি আপনাদের ভালো লাগবে।
খুবই ভালো লাগছে, কারণ পুজোর গানের একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে সবসময়। আর সবাই খুব ভালো কাজ করেছে, সবাই খুব মন দিয়ে কাজ করেছে। রাজশ্রী বলো, সঞ্জু বলো, তুষার দা, জুনেদ আমার হিরো, <laughs> খুব ভালো, সবাই মন দিয়ে ডেডিকেটেডলি আমরা কাজ করেছি। এবার পুরোটা দর্শকের ওপর, দর্শক যতটা ভালোবাসবে, দর্শক যতটা আমাদেরকে আপন করে নেবে ততটাই, কারণ এই গানটা পুরোপুরি দর্শকের জন্য।
সঞ্জু, এই গানটা আমি মেল ভার্সানটা গেয়েছি। দারুণ ভালো একটা কম্পোজিশন করেছে সাহেব। মানে পুজো মানে তো একটা আকর্ষণ, তো এই গানের মধ্যে অনেক কিছু আছে, আনন্দ, মজা, তার সাথে সবথেকে বড় একটা সম্প্রীতির একটা দারুণ ভালো মেসেজ রয়েছে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আলোতে হাসিতে দুর্গামা। আমি খুব আশাবাদী এই কাজটা সকলের কাছে খুব গ্রহণযোগ্য হবে। সবাই গানটাকে খুব আদর দিয়ে, ভালোবাসা দিয়ে গ্রহণ করবেন।
গ্লোবাল ভিশন প্রোডাকশান থেকে আমি সুকান্ত চক্রবর্তী বলছি। এই প্রোডাকশানের প্রত্যেকটা মানুষ যেভাবে পরিশ্রম করে এই গানটাকে করেছে, আমার সঞ্জু, রাজস্বী, অলিভিয়া, পার্থদা, জুনেদদা, সবচেয়ে প্রথম আমি বলবো আমাদের ভাই তুষার, ব্যাপারটা ওর জন্যেই বিশেষ করে এটা আমরা করতে পেরেছি, ভাই তুষারের জন্য।
আমি গ্লোবাল ভিশনের গ্লোবাল ভিশন প্রোডাকশান থেকে তুফান ঘোষ বলছি। এটা পুজোর গান, এটা মানুষের বাঙালির আবেগকে নিয়ে রাজশ্রী, সঞ্জু থেকে শুরু করে জুনেদ, অলিভিয়া, তুষার, আমি নিজে, প্রত্যেকেই আমরা একত্রিত হয়ে একটা সুন্দর উপহার বাংলার মানুষকে দিতে চাইছি। আশা রাখবো বাংলার মানুষ এই গান শুনে অত্যন্ত আনন্দিত হবে এবং এই গানটা যতবার আমাদের মা এই বাংলার কেন সারা পৃথিবীর মাটিতে আসবে দুর্গা মা, যখন পুজোর অনুষ্ঠান হবে তখনই ভালো লাগবে আর মনে পড়বে আমাদের গানটার কথা, এই আশাই রাখছি।
অনুভূতি তো গানের মাধ্যমেই আমরা করছি প্রকাশ, এবং সবাই ভালো করেই জানে একটা জিনিস কি পুজো মানেই মানুষের আবেগ, এবং পুজো আসার আগে এক বছর ধরে মানুষ কিন্তু কোনো না কোনোভাবে মানে অপেক্ষা করে কবে মা আসবে, কবে মা আসবে। তো অবশেষে সবার সময় পেরিয়ে আগামীকাল সেদিন আসতে চলেছে, এবং সেদিন আসার আগেই আমরা চাইছি কি মানুষের মনটাকে আমরা আলোতে ভরে দিই, এবং আমাদের গানে দেখবেন সেই লাইনটাও আছে। এবং সম্মিলিতভাবে গ্লোবাল ভিশন প্রোডাকশনের পক্ষ থেকে এই প্রথম একটা গান নিবেদন হচ্ছেন, এবং আমার ভাই তুষার দা, এখানে সুকান্ত দা, তুফান, সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো কে ঐক্যবদ্ধভাবে আমরা এত সুন্দর একটা প্রোডাকশন তৈরি করতে পেরেছি, একটা ভালো প্রোডাক্ট মানুষকে উপহার দিচ্ছি। গানটি গেয়েছেন আমাদের সঞ্জু এবং রাজস্বী বাগ, গানটা লিখেছেন এবং সুর করেছেন সাহেব, ডিরেকশন করেছেন অভিজিৎ দা, কোরিওগ্রাফি করেছেন আমাদের রবি কুমার, খুব নাচিয়েছেন, মানে সারা রাত ধরে নাচিয়েছেন, তার জন্য আমি ওকে অনেক ধন্যবাদ জানাবো কে আমাদের এত নাচিয়েছেন, এত নাচিয়েছেন, বাস এই নাচটা যেন আগামী দিন বিজয়ের দিন মানুষ নাচুক। মানুষ যদি নাচে তবে ভাববো আমাদের পরিশ্রমটা সার্থক। আর বেশি কিছু বলবো না, আমাদের নায়িকাকে দেখতেই পাচ্ছেন, খুব পরিশ্রম করেছে বলবো না, শুধু প্রোডাকশনের সাথে খুব কোঅপারেট করেছে। আমি বলবো অলিভিয়ার মতো নায়িকা ইন্ডাস্ট্রিতে প্রত্যেকে যদি হয় তাহলে প্রোডাকশান খুব শান্তিতে কাজ করতে পারবে। তাই আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো অলিভিয়াকে। এবং আর বেশি কিছু বলার নেই, আগামীকাল একটা ধামাকা হতে চলেছে, সেই ধামাকা জনগণের মনে হোক এবং পুজোটা আমরা খুব ভালোভাবে মানাতে পারি। সকলকে শুভ বিজয় জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
Bureau report, channel ten.